আপনারা দেখছেন গপ্পের আসর গপ্পের আসরে সবাইকে স্বাগত ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন আর হ্যাঁ ডানদিকে দিকে থাকা ঘন্টা বাজাবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড হলেই আগে জানতে পারেন তাহলে চলুন ভিডিও দেখি নন্দলালে মন্দ কপাল সুকুমার রায় নন্দলালে ভারীরা অঙ্কের পরীক্ষায় মাস্টার তাকে গোল্লা দিয়েছিল সে যে খুব ভালো লিখিয়াছিল তা নয় কিন্তু তা বলিয়া একেবারে গোল্লা দেওয়া কি উচিত ছিল হাজারক সে একখানা পুরো খাতা লিখিয়াছিল তো তার পরিশ্রমের কি কোনো মূল্য নাই ওই যে তৈরাসিকের অঙ্কটা সেটা তো প্রায় ঠিকই হইয়াছিল কেবল একটুখানি হিসেবের ভুল হতে উত্তরটা ঠিক মেলে নাই আর ওই যে একটা ডেসিমেলের অঙ্ক ছিল সেটাতে গুণ করিতে গিয়া সে ভাগ করিয়া বসিয়াছিল তাই বলিয়া অন্যায় এই যে এই কথাটা মাস্টার ক্লাসের ছেলেদের কাছে ফাঁস করিয়া ফিরিয়াছে কেন আর একবার হরিদাস যখন গোল্লা পাইয়াছিল তখন তো সে কথা রাষ্ট্র হয় না সে যে ইতিহাসের একশোর মধ্যে পঁচিশ পাইয়াছে সেটা বুঝি কিছু নয় খালি অঙ্ক ভালো পারো নেই বলিয়া তাকে লজ্জিত হইতেইবে সব বিষয়ে যে সকলকে ভালো করিতে হইবে তারই অর্থ কি স্বয়ং যে ছেলেবেলায় ব্যাকরণে একেবারে ছিলেন সেবেলা কি তাহার এই যুক্তিতে ছেলেরা দবিল না এবং মাস্টারের কাছে এই তর্কটা তোলাতে তাহারাও যে যুক্তিটাকে খুব চমৎকার ভাবিলেন এমন বোধ হইল না তখন নন্দলাল বলিল তার কপালই বন্ধ সে নাকি বরাবর তা দেখিয়ে আসিয়াছে সেই তো যেবার ছুটির আগে তাহাদের পাড়ায় হাম দেখা দিয়েছিল তখন বাড়িশুদ্ধ সকলেই হামে ভুগিয়া দিব্যি মজা করিয়া স্কুল খাওয়াই করিল কেবল বেচারা নন্দলালকে নিয়মিত প্রতিদিন স্কুলে হাজিরা দিতে হইয়াছিল তারপর যেমন ছুটি আরম্ভ হইল অমনি তাহাকে জ্বরে আর হামে ধরিল ছুটির অর্ধেকটাই মাটি সেই যেবার সে মামার বাড়ি গিয়াছিল সেবার তাহার মামা তো ভায়েরা কেউ ছিল না ছিলেন কোথাকার এক বদমেজাজি মেশু তিনি উঠিতে বসিতে কেবল ধমক আর শাসন ছাড়া আর কিছুই জানিতেন না তাহার উপর সেবার এমন মিষ্টি হইয়াছিল একদিনও ভালো করিয়া খেলা জমিল না কোথাও বেড়ানো গেল না এই জন্য পরের বছর যখন আর সকলে মামার বাড়ি গেল তখন সে কিছুতেই যাইতে চাইল না পরে শুনিল সেবার নাকি সেখানে চমৎকার মেলা বসিয়াছিল কোন রাজার দলের সঙ্গে পঁচিশটি হাতি আসিয়াছিল আর বাজি যা পোড়ানো হইয়াছিল সে একেবারে আশ্চর্য রকম নন্দনালে ছোট ভাই যখন বারবার উৎসাহ করিয়া তাহার কাছে এই সকলের বর্ণনা করিতে লাগিল তখন নন্দলাল তাকে এক চড় মারিয়া বলিল যা যা বেলা বাগবাক করিস তাহা কেবল মনে হইতে লাগিল সেবার সে মামার বাড়ি গিয়াও ঠকিল এবারে না গিয়াও ঠকিল তাহার মতো কপাল মন্দ আর কেহ নয় স্কুলেও ঠিক তাই সে অঙ্ক পারে না অথচ অঙ্কের জন্য দু একটা প্রাইজ আছে এদিকে ভূগোল ইতিহাস তার কণ্ঠস্থ কিন্তু ওই দুটোর একটাতেও প্রাইজ নাই অবশ্য সংস্কৃত সে নেহাত কাঁচা নয় ধাতু প্রত্যয় বিভক্তি সব চটপট মুখস্থ করিয়া ফেলে চেষ্টা করিলে কি পড়ার বই আর অর্থপুস্তকটাকে সরগর করিতে পারে না ক্লাসের মধ্যে ক্ষুদিরাম একটু আদ্য সংস্কৃত জানে কিন্তু তাহা তো বেশি নয় নন্দলাল ইচ্ছা করিলে কি তাহাকে হারাইতে পারে না নন্দ জেদ করিয়া স্থির করিল একবার ক্ষুদিরামকে দেখে নেব ছোকরা এবছর সংস্কৃতের প্রাইজ পেয়ে বাড়ি দেমাগ করছে আবার অঙ্কের গোল্লার জন্য আমাকে খোঁটা দিতে এসেছিল আচ্ছা এবার দেখা যাবে নন্দলাল কিছু না জানাইয়া সেই দিন হইতে বাড়িতে শুরু করিল ভোরে উঠিয়াই সে হসতি হসত হসন্তে শুরু করে রাত্রেও অস্থি গোদাবরি তীরে বিশাল সলমলি তরু বলিয়া রুলিতে থাকে কিন্তু ক্লাসের ছেলেরা একতার বিন্দু বিসর্গও জানে না পণ্ডিত মশাই যখন ক্লাসে প্রশ্ন করেন তখন মাঝে মাঝে উত্তর জানিয়ে অংশ চুপ করিয়া মাথা চুলকাইতে থাকে কি কখনো ইচ্ছে করিয়া দু একটা ভুল বলে পাছে ক্ষুদিরাম তাহার পড়ার খবর টের পাইয়া আরও বেশি করিয়া পড়ায় মন থাকে তাহার ভুল উত্তর শুনিয়া ক্ষুদিরাম মাঝে মাঝে ঠাট্টা করে নন্দলাল তাহার কোনো জবাব দেয় না কেবল ক্ষুদিরাম যখন নিজে যখন এক একটা ভুল করে তখন সে মুচকি মুচকি হাসে আর ভাবে পরীক্ষার সময় অমনি ভুল করলেই কে বা ওকে সংস্কৃতের প্রাইজার পেতে হবে না ওদিকে ইতিহাসের ক্লাসে নন্দলালের প্রতিপত্তি কমিতে লাগিল কারণ ইতিহাস আর ভূগোল নাকি একরকম শিখিলেই পাস করা যায় তাহার জন্য নন্দর কোনো ভাবনা নাই তাহার সমস্ত মনটা রইয়াছে ওই সংস্কৃত পড়ার উপরে অর্থাৎ সংস্কৃত প্রাইজটার উপরে একদিন মাস্টারমশাই বলিলেন কি হে নন্দলাল আজকাল বুঝি বাড়িতে কিছু পড়াশোনা করো না সব বিষয়ে তোমার এমন দুর্দশা হচ্ছে তার অর্থ কি নন্দ আর একটু হেলেই বলিয়া ফেলিত আমি সংস্কৃত পড়ি কিন্তু কথাটাকে হঠাৎ সামলাইয়া আগে সংস্কৃত না সংস্কৃত নাই বলিয়া সে থতামতো খাইয়া গেল ক্ষুদিরাম তাড়াতাড়ি বলিয়া উঠিল কই সংস্কৃত তো কিছু পারে না শুনিয়া ক্লাস শুদ্ধ ছেলে হাসিতে লাগিল নন্দ একটু অপ্রস্তুত হইল বটে কিন্তু সেই সঙ্গে হাঁপ ছাড়িয়া বাঁচিল ভাগ্যিস তার সংস্কৃত পড়ার কথাটা ফাঁস হইয়া যায় না দেখিতে দেখিতে বছর কাটিয়া আসিল পরীক্ষার সময় প্রায় উপস্থিত সকলে পড়ার কথা পরীক্ষার কথা আর প্রাইজের কথা বলা বলি করিতেছে এমন সময় একজন জিজ্ঞাসা করিল কি হে নন্দ এবার কোন প্রাইজটা নিচ্ছ ক্ষুদিরাম নন্দর মতো গলা করিয়া ঘাড় নাড়িয়া বলিল এগিয়ে সংস্কৃত না সংস্কৃত নয় সকলে হাসিল নন্দ খুব উৎসাহ করিয়া সেই হাসিতে যোগ দিল মনে ভাবিল হাসি আর তোমার মুখে বেশি দিন থাকছে না যথাসময়ে পরীক্ষা আরম্ভ হইল এবং যথাসময়ে শেষ হইল পরীক্ষার ফল জানিবার জন্য সকলে আগ্রহ করিয়া আছে নন্দ রোজ নোটিশ বোর্ডে গিয়া দেখে তাহার নামে সংস্কৃত প্রাইজ পাওয়ার কোনো বিজ্ঞাপন আছে কিনা তারপর একদিন হেডমাস্টার মশাই এক তারা বলিলেন এবার দু একটা নতুন প্রাইজ হয়েছে আর অন্য বিষয়ে কোনো কোনো পরিবর্তন হয়েছে এই বলিয়া তিনি পরীক্ষার ফলাফল পড়িতে লাগিলেন তাহাতে দেখা গেল ইতিহাসের জন্য কে যেন একটা রূপার মেডেল দিয়াছেন ক্ষুদিরাম ইতিহাসে প্রথম হইয়াছে সেই ওই মেডেলটা রইবে সংস্কৃতে নন্দ প্রথম ক্ষুদিরাম দ্বিতীয় কিন্তু এবার সংস্কৃতে কোনো প্রাইজ নাই হায় হায় নন্দর অবস্থা তখন শোচনীয় তাহার ইচ্ছা ছিল সে ছুটিয়া গিয়া ক্ষুদিরামকে কয়েকটা ঘুষি লাগাইয়া যায়। কে জানিত এবার ইতিহাসের জন্য প্রাইজ থাকিবে আর সংস্কৃতের জন্য থাকিবে না ইতিহাসের মেডেলটা তো সে অনাসেই পাইতে পারিত কিন্তু তার মনের কষ্ট কেউ বুঝিল না সবাই বলিল বিড়ালের ভাগ্যে শিখে ছিঁড়েছে কেমন করে ফাঁকি দিয়ে নম্বর প্লেস দীর্ঘশ্বাস ছাড়িয়া নন্দ বলিল কপাল মুন্ডু।